এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। পুজো প্রায় হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে এখন পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। এখন বাজে 1:30 নাগাদ, আর আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পুষ্পাঞ্জলি, তারপরে হচ্ছে যজ্ঞ করা, সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন এই যে পুরোহিত মশাই কিন্তু হাতে আমাদের লাল সুতো বেঁধে দিচ্ছে সবার হাতে। যেহেতু সকাল সকাল পুজো করতে চলে এসেছিলো, তো এই জন্য কিন্তু পুজোটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল।
কেটে ঠাকুরের কাছে রেখে দিই।
स्कूल मना है क्या?
हाँ, स्कूल तो जाना।
मना है तो कल निकाल देना, कल निकाल देना।
हाँ, आज पहन लो, कल निकाल दो।
बस निकाल के, हाँ, निकाल के भगवान जी के पास रख देना।
ये हमारा संस्कृति है।
बड़ा वाला बेटा।
আর এই যে এখানে বিথিকা হলদি কুমকুমের ফোঁটা দিচ্ছিল, আর হাতে চরণামৃত দিয়ে আমাদের পুজোটা কিন্তু কমপ্লিট হলো। আর মেয়ে এখানে কিন্তু লাল সুতো বেঁধে নিল।
रेड पाड़ और ये व्हाइट है ये।
उसका नाम क्या है? कपड़ा का नाम?